Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ।
সাতক্ষীরায় ছাত্রদলের এক কমিটিতে আভ্যন্তরীণ কোন্দল দেখা দিয়েছে। ফলে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে চরম উত্তেজনা।
আমি মোহাম্মদ পারভেজ ইসলাম, নওয়াবেকী মহাবিদ্যালয় শাখা ছাত্রদলের সিনিয়র সহ-সভাপতি পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করিলাম।
অভিযোগ উঠেছে, পাঁচ আগস্টের আগে যেসব নেতাকর্মী ক্যাম্পাসে মুখ পর্যন্ত দেখায়নি তারাই এই কমিটিতে বড় বড় পদ বাগিয়ে নিয়েছেন।
মানে ওদের সব রকম মেডিসিন বস্তার তো সব ওদের।
সাতক্ষীরার শ্যামনগর উপজেলার আটুলিয়া ইউনিয়নে নওয়াবেকী মহাবিদ্যালয়ের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছয় সদস্যের কমিটি ঘোষণার পর চারজনই পদত্যাগ করেন। সিনিয়র সহ-সভাপতি পারভেজ ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হোসনে আরা খাতুন, সাংগঠনিক সম্পাদক আলমান আকিব লাবিব ও ছাত্র বিষয়ক সম্পাদক তানিয়া সুলতানা জসিম। তারা এ চারজনই পদত্যাগের ঘোষণা করেন। সতেরো জুন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি ও সম্পাদক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আতিকুর রহমান আলিফকে সভাপতি ও হাসনাইন হাসান তামিমকে সাধারণ সম্পাদক করে এই ছয় সদস্যের কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণার পর সাংগঠনিক সম্পাদক সহ চারজন সশরীরে উপস্থিত হয়ে কমিটি প্রত্যাখ্যান করেন এবং পদত্যাগের ঘোষণা দেন। এ নিয়ে সিনিয়র সহ সভাপতি পারভেজ ইসলামের নেতৃত্বে পদত্যাগ করা চারজন সহ ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালন করেন। বিক্ষোভ কর্মসূচির সময় পদত্যাগকারীরা গণমাধ্যমের সামনে তাদের পদত্যাগপত্রও উপস্থাপন করেন। সময়ের কলম নিউজ ডেস্ক।